হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি আজকে রান্নার কোনো ভিডিও করিনি। আজকে আমি বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে শীতলা পুজো ছিল, যার কারণে এবার আমরা এখন বাপের বাড়ি শীতলা পুজো সকালবেলা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে যে শীতলা যাত্রা হচ্ছে, তো আমরা শীতলা যাত্রা দেখতে যাচ্ছি। চলো বন্ধুরা, আমিও দেখবো আর তোমাদেরও দেখাবো।
যাই, আমিও যাই শীতলা যাত্রা দেখে আসি, কারণ দুপুরবেলা বলেছিলাম যে এখানে শীতলা পুজো হচ্ছে, সেখানে আমি থাকতে পারিনি, কাজের থেকে এসেছি, এসে।
কোথায় তোমরা পালিয়ে যাবে? এই কৈলাস ধাম ছেড়ে আমাদের চলে যেতে হবে। এই কৈলাস ধাম হবে অসুরের রাজত্ব।
ডবল আছে, ডবল। আগে তিনটে ছিল, এখন ছটা রয়েছে। এই যে লেখাই রয়েছে এখানে, আগে তিনটে ছিল, আর এখন ছটা। ওইটা ভালো। এই যে লেখা আছে এখানে 200 কত আছে, 200 কপি।
ফিরে এলো কার্তিক গণপতি, ওই অসুরকে নিধন করতে পারলো না। না না, আমি এখন কি করি? আমি রেখে মাতা লক্ষ্মীকে পাঠাই। লক্ষ্মী, লক্ষ্মী,
আমায় ডাকছো মাতা?
হ্যাঁ মাতা।
বলো না মাতা।
প্রচার করতে হবে, তাই একটি অনুচরের প্রয়োজন, তাই আমার কাছে তুমি এসেছো।
হ্যাঁ।
বেশ মা।
অসুর কুলে জন্ম নিয়ে করো দেবতার সঙ্গে প্রতিবাদ। ফিরে যাও অসুর, ফিরে যাও মায়ের সকাশে, কোনরা যুদ্ধ বল দেবতার সঙ্গে। ফিরে যাব না।
ওগো গণপতি নারায়ণ, কেন দেখতে পাচ্ছ না মাতা?
তাকে আমি কথা দিয়ে একটি ভয়ঙ্কর অসুর সৃষ্টি করেছি, তার ভয়েতে আমি কৈলাস ত্যাগ করে চলে এসেছি।
কি কথা বলছো রে?
তাই তোমাকে স্মরণ করেছি, এই উপায়ে তুমি বলো।
অসুর সৃষ্টি করেছো তুমি।
ও, তুমি সেই নারায়ণ।
আমি সারগাপতি নারায়ণ।
নারায়ণ।
ধর্মে পূজার প্রচার করতে আমি চাই।
আমি কি কোনো মায়ের কোল শূন্য করে দিলাম?
তুমি তিনটে খণ্ডে খণ্ডিত করে
তার আগে বলো দেখি তুমি কে?
আমি ব্রহ্মার কন্যা, নাম মোর শীতলা।
ব্রহ্মার কন্যা নাম মোর শীতলা। ওগো মা, আমি এই যে অসুরের ভয়েতে দেবতারা থাকতে পারে না স্বর্গধামে, তাই আমি সুদাস চক্র দিয়ে ওকে রাজার কাছ থেকে প্রথম পূজা যদি আদায় করতে পারো, সর্বলোকে তোমার দেবী বলে, তোমার দেবী বলে প্রচার হবে।
ওগো নারায়ণ, আমি যদি এইভাবে মর্তধামে যাই কেউ আমাকে দেবী বলে বিশ্বাস করবে না। তাই কেমন গো? এই তো আমরা সর্বদেব দেবীর বন্দনা করলাম।
সর্বদেব
এবং
এই দেখো, এই তাকাও, এই দেখো এখন সায়নিকা আর আমরা এখন যাচ্ছি। এখনো অনেকক্ষণ দেরি আছে, কিন্তু আমি হচ্ছে গিয়ে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। ও আবার এখান থেকে বাড়ি যাবে, আমাদের ও বাড়ি, ওর জন্য। দেখো বন্ধুরা, আমি যাত্রা শুনে বাড়ি এসেছি, কারণ যাত্রা বেশিক্ষণ শুনতে পারিনি। সায়নের বাবা বাড়ি যাবে বলছে, ওর জন্য। আর আমি এখন বাড়ি চলে এসেছি, কারণ রাস্তার মধ্যে অন্ধকার রয়েছে, তাই আমি আর ক্যামেরাটা অন করিনি। তো বন্ধুরা, মানে এটাও প্রথম পার্ট, কারণ হচ্ছে কি শীতলা যাত্রাটা দুদিন হয়, তো এটা হচ্ছে প্রথমের পার্টটা, এখনও অনেকটাই বাকি। তো আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ তোমাদের দেখালাম। এর পরের পার্টটা আমি কালকে আবার তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকু, নমস্কার।